কত সুন্দর হয়েছে দেখুন। খেতে কেমন হবে বুঝতে পারছেন তো? একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন কেমন হয়েছে, কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মোচার ভর্তা। এই মোচার ভর্তাটা এতটা ভালো লাগে আপনারা না খেলে বুঝতে পারবেন না, এত সুন্দর লাগে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা শুরু করা যাক। মোচার ভর্তা বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটা মোচা নিয়েছি, একদম টাটকা সদ্য গাছে থেকে পেরেছি। আটা যাচ্ছে দেখুন। সরিষার তেল, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, রসুন কুচি, চিনি, লবণ, পেঁয়াজ কুচি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি মোচাটা ভালো করে কেটে নেব। মোচাটা আমি ভালো করে কেটে ধুয়ে আমি নিয়েছি। এবার উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, মোচাটা সিদ্ধ করে নেব। হলুদ গুঁড়ো দেব, লবণ দেব। এই হলুদ গুঁড়োটা দিলে মোচাটা আর কালো হবে না, একদম পরিষ্কার হয়ে যাবে। এবার আমি ভালো করে সিদ্ধ করে নেব। মোচা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব ছেঁকে ছেঁকে। এই দেখুন, হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, একদম কালো হয়নি, কত সুন্দর ফ্রেশ হয়ে গেছে একদম। কালো হলে একদম বাজে দেখায়। সবগুলো আমি ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি। এবার ঠান্ডা করে নিয়ে ভালো করে পেস্ট করে নেব। মোচা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। সরিষার তেল দেবো। প্রথমে আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে আমি রসুন কুচি দেব।
পেঁয়াজ কুচি দেব, রসুন আর পেঁয়াজ আমি বেশি ভাজবো না, হাফ ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আরও কিছুটা তেল দেব। যে মোচার পেস্টটা করেছিলাম তেলের মধ্যে ঢেলে দেবো। সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, আরও আমি অল্প একটু লবণ দেব। টেস্টের জন্য অল্প একটু চিনি দেব। একবার হলেও আপনারা এই মোচা ভর্তা খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে, এতটা খেতে ভালো লাগে, না খেলে বুঝতে পারবেন না যে স্বাদ কেমন। একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। মোচা তো অনেক ধরনের ভাবে খাওয়া যায়, কিন্তু এই যে ভর্তাটা, এর টেস্ট কিন্তু অন্যরকম। শুকনো লঙ্কাগুলো আমি ভেজে রেখেছিলাম, হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি, দিয়ে দেবো। যে কোনো ভর্তায় শুকনো লঙ্কা ভেজে দিলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। মোটামুটি আমি রস মেরে নিয়েছি, একটু রস মারলে খেতে ভালো হয়। আপনারা যতটা পারবেন রসটা মেরে নেবেন। এবারে পেঁয়াজ আর রসুন ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো।
কত সুন্দর হয়েছে দেখুন। খেতে কেমন হবে বুঝতে পারছেন তো? একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন কেমন হয়েছে, কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দুর্দান্ত টেস্ট লাগে। কত সুন্দর হয়েছে দেখুন। একদম রসটা আমি মেরে নিয়েছি, কড়া থেকে ছেড়ে আসছে। এবার তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। উপর থেকে আরো কিছুটা আমি সরিষার তেল দেব। কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা একবার হলেও এই মোচার ভর্তা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। আমার এই মোচার ভর্তা রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।